আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব অষ্টম অধ্যায়, the anatomy of world politics. এখানে হচ্ছে অধ্যায়ের নাম হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক ও সমসাময়িক বিশ্ব রাজনীতি। একটা উক্তি দিয়ে শুরু হচ্ছে, it's called political economy because it has nothing to do with either politics or economy. এটা বলছে স্টেফেন লিকক। আচ্ছা, এখানে সবার আগে বললো ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, অর্থাৎ কোনো একটা জিনিস যখন নতুন করে আনা হয় তখন শুধুমাত্র সেটা সৃষ্টি হয় না, ওটা অন্য কোনো একটা কিছুকে রিপ্লেস করে। যেমন ওই যে একটা নতুন যখন প্রযুক্তি আসে তখন আগের যারা সনাতন পদ্ধতিতে যারা কোনো কিছু তৈরি করতো, চাষাবাদ করতো, তাদের কিন্তু এরকম ভাত তারা কিন্তু মার খেয়ে যায়। এটা হচ্ছে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, কোনো কিছু ক্রিয়েট করে ডিস্ট্রাকশন করা আর কি। তারপরে এখানে বললো সেলফ কারেকশন আর হচ্ছে গভর্নমেন্ট ইন্টারভেনশন, অর্থাৎ কোনো একটা সিস্টেমকে তার মতো করে ছেড়ে দেওয়া, সেখান থেকে সে অটোমেটিক সলভ হয়ে যাবে আর কি। এটা হচ্ছে সেলফ কারেকশন, যেমন ওই যে বাজারকে ছেড়ে দেওয়া। আর হচ্ছে এখানে গভর্নমেন্ট ইন্টারভেনশন বলতে বোঝায় কোনো একটা জিনিস যখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বা কোনো কিছু আর কি ঠিক করা দরকার, তখন সেখানে গভর্নমেন্টের ইন্টারভেনশন। এটা হচ্ছে আপনার যেমন মার্কেটের ক্ষেত্রে হতে পারে, এটা কোনো একটা কোম্পানিকে ধরেন দেউলিয়া হয়ে গেছে, তাকে গভর্নমেন্ট সাহায্য করে টেনে তুলবে, এটা হচ্ছে গভর্নমেন্ট ইন্টারভেনশন। আর যখন টেনে তুলবে না তখন সেটা হয়ে যাবে সেলফ কারেকশন। ওকে, তারপর এখানে বললো যে হচ্ছে প্রিমিটিভ কমিউনিজম। এখানে কমিউনিজম হচ্ছে এখন আগে বলছে যে আগে একটা কমিউনিটি আকারে থাকতো, যেগুলোকে ট্রাইব বলা হতো, তারা হচ্ছে হান্টিং অ্যান্ড গ্যাদারিং সোসাইটি, তারা একসাথে সব কিছু আর কি মারতো, মারে এগুলো ভোগ করতো। তারপর হচ্ছে এখানে আদিম সমাজতন্ত্র ছিল আর কি, এটাকে বলা হয়। আর হাউস হোল্ড ইকোনমি, এটা হচ্ছে অ্যারিস্টটল এখানে দিছে আর কি। তো এখানে হচ্ছে সবার আগে যে কমিউনিজমের যে ব্যাখ্যাটা আর কি, পুঁজিবাদ, এগুলো হচ্ছে অ্যারিস্টটল থেকে মানে অ্যারিস্টটল থেকে অনুপ্রাণিত হয়েছিল আর কি। তারপর এখানে হচ্ছে অ্যারিস্টটল যেটা কথা বলছে সেটা হচ্ছে গুড লাইফ। গুড লাইফ মানে কি, মানে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আপনার কাজ হবে চিন্তা ভাবনা করা, রাষ্ট্রে কীভাবে চলবে হাবিজাবি এগুলো করা, আপনার তার মশারিও টাঙ্গে অন্যজন দিবে, লাঞ্চের সময় আপনাকে খাওয়াই দিবে, এরকম, এটা হচ্ছে গুড লাইফ আর কি। তো অ্যারিস্টটল বলছে যে হচ্ছে আপনার এরকম দুই শ্রেণী থাকবে, এর মধ্যে আপনার একটা থাকবে তারা হচ্ছে সবার সব কাজকর্ম করে দেবে, এরা হচ্ছে ইকোনমিক্স সামলাবে। আর আরেক শ্রেণী হচ্ছে এরা কোনো কাজ করবে না, এরা খালি সব ভাববে যে রাষ্ট্র কীভাবে চলবে। তো এরা হচ্ছে আপনার গুড লাইফ লিড করবে, এরা হচ্ছে আপনার পলিটিক্স করবে আর কি। তো এভাবে আর কি একটা দাস শ্রেণী, একটা হচ্ছে আপনার মনিব শ্রেণী, এরকম আর কি। তো এখানে হচ্ছে আপনার এটাকে বলা হতো হচ্ছে হাউস হোল্ড ইকোনমি। আর এখানে তিনি বলছে হচ্ছে সিএমসি, অর্থাৎ আপনার হচ্ছে কমোডিটি, তারপর মানি, সেখান থেকে আবার কমোডিটি পাওয়া যাবে, অর্থাৎ মানির বিনিময়ে কমোডিটি পাওয়া যাবে, সেটা হচ্ছে সিএমসি। এখানে কিন্তু কোনো হচ্ছে মুনাফা অর্জনের কোনো ধারণা ছিল না এই সিএমসি মডেলে। আচ্ছা, তারপর সেখান থেকে পুঁজিবাদের ভিত্তি। তো এখান থেকে আপনার হচ্ছে যে স্কটিশ যে অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, এটা কিন্তু স্কটিশ ছিলেন, মনে রাখতে হবে স্কটিশ। 1776 সালে একটা বই নিয়ে এসলো, সেটা একদম পুরো অর্থনীতি মানচিত্র বলতে দিল। সেটা হচ্ছে কি an inquiry into the nature and causes of the wealth of nations. এটা হচ্ছে সংক্ষেপে বলা হয় ওয়েলথ অফ নেশন। এটা কি an inquiry into the nature and causes of the wealth of nations. আচ্ছা, তারপর এখানে তিনি আর কি ওই যে হাউস হোল্ড ইকোনমির কথাটাই আর কি বলছিল, কিন্তু তো এখানে অ্যাডাম স্মিথ দেখালো যে আপনার যে যে ইয়া যে বলছিল অ্যারিস্টটল বলছিল যে হাউস হোল্ড ইকোনমি, সেটা এখন সেটাকে তিনি একটু সমালোচনা করলেন, করার পরে বললো যে এটা একটা ইকোনমির অগ্রগতির জন্য বাধা, আমাদের সমাজের অগ্রগতির জন্য বাধা। তো তিনি এখানে একটা ইনভিজিবল হ্যান্ডের কথা বললেন। তো এটা মানে কি, এটা মানে হচ্ছে মানে আপনার মার্কেট সে নিজে থেকেই আর কি সব কিছু ঠিক করে নেবে, চাহিদা যোগানের ভিত্তিতে সে ফাংশন করবে, এখানে আলাদা করে ইন্টারভেনশন করার দরকার নাই। তো এটাই হচ্ছে ইনভিজিবল হ্যান্ড, অর্থাৎ তার মানে মার্কেটকে তার মতো ছেড়ে দাও, ফ্রি মার্কেট যেটা আর কি। তো তো এখানে হচ্ছে অ্যাডাম স্মিথ আর কি এই যে এমসিএম মডেলটা দিল, আর অ্যারিস্টটল দিল হচ্ছে সিএমসি। তো এটা হচ্ছে আপনার মানি, কমোডিটি মানি, এটা হচ্ছে আপনার অ্যারিস্টটল বললো। আর অ্যাডাম স্মিথ বললো, আর অ্যাডাম স্মিথ বললো যে হচ্ছে রাষ্ট্রের ক্ষমতার জন্য তিনি সেনাবাহিনীর প্রতি জোর দিলেন। সেনাবাহিনী কি অন্যদেরকে ভয় দেখাতে পারবে, সেখান থেকে ভূখণ্ড নিতে পারবে বা রাষ্ট্র কলোনি করতে পারবে বা বাজার দখল করতে পারবে। এই জন্য তিনি হচ্ছে এই সেনাবাহিনীর কথা এখানে বললো। আর অ্যাবসলিউট অ্যাডভান্টেজ থিওরি এটা বলে যে হচ্ছে আপনার এটা অ্যাডাম স্মিথ দিত সম্ভবত। তো এটা এখানে বললো যে কোনো একটা রাষ্ট্র যখন কোনো একটা জিনিসে খুব ভালো হয়, একদম সেই একদম ওখানেই সব কিছু পাওয়া যায়, যেমন হচ্ছে দক্ষিণ আফ্রিকায় সোনা পাওয়া যায় আর হচ্ছে আপনার সৌদি আরবে তেল পাওয়া যায়। তো এখন এখানে এই যে দুজন দুই দিকে হচ্ছে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আছে তাদের, এই জন্য দুটো রাষ্ট্রের মধ্যে কিন্তু এই তেল দিয়ে এই সোনা দিয়ে এদের মধ্যে কিন্তু বিজনেস হতে পারে। তারপর হচ্ছে কম্পারেটিভ অ্যাডভান্টেজ থিওরি, অর্থাৎ দুটা রাষ্ট্রই ধরেন এরকম বাংলাদেশও পেঁয়াজ উৎপাদন করে বা ভারতও পেঁয়াজ উৎপাদন করে। তো দেখা যায় যে হচ্ছে এখন কিন্তু ভারত হচ্ছে পেঁয়াজ উৎপাদনে অনেক এফিসিয়েন্ট, তাহলে বাংলাদেশের উচিত যে হচ্ছে মানে সম্পূর্ণ পেঁয়াজ উৎপাদন বন্ধ করে দেওয়া এবং হচ্ছে ওই যে ভারত যেহেতু এফিসিয়েন্ট তার কাছ থেকে আমদানি করা, আর বাংলাদেশ যেটা ভালো সেটা হচ্ছে ভারতকে আমদানি করতে হবে না, সেটা ভারত বাংলাদেশ থেকে নিতে পারবে। এটাই হচ্ছে কম্পারেটিভ অ্যাডভান্টেজ থিওরি। এখান থেকে এভাবে আর কি দুটো রাষ্ট্র বাণিজ্য করতে মানে লাভবান হতে পারবে আর কি। আর কম্পারেটিভ অ্যাডভান্টেজ থিওরি, তো এটা কি, এটা হচ্ছে আপনার যেমন দেখেন যে যখন মার্কেটে আর কি একটা কম্পিটিশন থাকে, যখন একটা প্রতিযোগিতা থাকে, তখন মানে অর্থনীতি সবচেয়ে বেশি ফাংশন করে এবং এখান থেকে জনগণ সবচেয়ে বেশি লাভ পায়। যেমন ধরেন একটা দুটো কোম্পানি, ফ্রান্সের কোম্পানি আর হচ্ছে ইউএসের কোম্পানি। এখন ফ্রান্সের কোম্পানি বাজার বাজার ধরে রাখার জন্য তাদের জিনিসের দাম কমায় দিল। এখন কিন্তু ইউএসএ কিন্তু বাধ্য হবে যে হচ্ছে হয় সে দাম কমাবে, না হলে সে আরও ইফিসিয়েন্ট হয়ে আরও ভালো মানে মেকানিজমের প্রযুক্তির সাহায্য নিয়ে তার এরকম কোনো একটা পণ্যের উৎপাদন খরচ সে কমাবে। তো এভাবে কিন্তু যারা হচ্ছে বিক্রেতা এরা কিন্তু আরও এফিসিয়েন্ট হতে সাহায্য করবে। এই জন্য অ্যাডাম স্মিথ বললো যে হচ্ছে এই কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থিওরি এখানে হচ্ছে বলছে এখানে আর কি হচ্ছে সরকারের হস্তক্ষেপের প্রয়োজন নেই, এভাবে মানে মার্কেট নিজে নিজেকে আর কি অ্যাডজাস্ট করে নেবে আর কি, যেটা জনগণের জন্য অনেক ভালো। আর প্রথম শিল্প বিপ্লব তো আপনার হচ্ছে এখানে 1760 সালের দিকে হয়েছিল। তখন হচ্ছে এরকম, তখন ব্রিটেনকে বলা হতো ওয়ার্কশপ অফ the world. তো আপনার হচ্ছে এখন দেখি ক্যাপিটালিজম।
ক্যাপিটালিজম হচ্ছে আপনার ওই যে মানে যেগুলো হচ্ছে আপনার পণ্যদ্রব্য উৎপাদনের জন্য যেগুলো প্রয়োজনীয় জিনিস, যেমন হচ্ছে পুঁজি, ভূমি, শ্রম, প্রযুক্তি, কলকারখানা ইত্যাদি, এগুলো হচ্ছে উপকরণ সবগুলা মানে ব্যক্তির মালিকানাধীন থাকবে। অর্থাৎ ব্যক্তি চাইলে এগুলা হচ্ছে যেমন খুশি সেভাবে আর কি ইউজ করতে পারবে। সব কিছু উপাদান ব্যক্তির কাছে থাকবে। সে মানে মানে শ্রমিকদের মজুরি কত হবে, এই শ্রমিক কত বেতন পাবে বা কি কি প্রযুক্তি তিনি ইউজ করবেন, সব কিন্তু ব্যক্তির কাছে থাকবে, এগুলো রাষ্ট্রের কাছে থাকবে না। তো এখানে আর কি মেইন টার্গেট হচ্ছে আপনার মুনাফা অর্জন। এবং হচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে এই যে কম খরচে উৎপাদন করতে যেয়ে দেখা যাবে এখানে একটা শ্রমিকদেরকে একটা হচ্ছে আপনার জাস্ট ইনপুট হিসেবে দেখা হয়। অর্থাৎ আমি যদি শ্রমিককে মানে কনভিন্স করে বা চাপ দিয়ে তাকে যদি কম বেতনে আমি তাকে রাজি করাতে পারি, তাহলে কিন্তু আমার প্রোডাক্টের দাম কমবে, তখন কিন্তু তার আরও মুনাফা সে বেশি পাবে। তো এখানে আর কি শ্রমিকদের জিনিসটাকে একটু <clears throat> ইয়া করে আর কি কম বেতন দেয়, তাদেরকে শোষণের আর কি দিকে নিয়ে যাওয়া হয়। এখন হচ্ছে তো তখন কি হয়েছিল ওই টাইমটাতে, যখন হচ্ছে এরকম যে যখন কলকারখানা হতে শুরু করলো তখন শ্রমিকরা সব ওখানে যোগ দিতে থাকলো। তো এখন হচ্ছে শ্রমিকরা যখন যোগ দিল তখন দেখা যাচ্ছে যে গ্রামে যারা কাজ করতো তাদের কিন্তু আরও ওরকম ধরুন একটা প্রযুক্তি 2 ঘন্টাতে যে কাজ করতো সে 10 জন লোক মনে করেন সেটা একদিনে 2 দিনে করতো, এরকম একটা। তো এই জন্য যারা হচ্ছে প্রযুক্তি ছাড়া তারা কিন্তু গ্রামে গঞ্জে ওরকম সুবিধা করতে পারলো না, তারা সবাই শহরে আসলো। শহরে আসে এই যে সবাই শহরে আসে একটা ঘিঞ্জি পরিবেশ বস্তি, তো সেখান থেকে আর কি শহরে এরকম বস্তির সংখ্যা বৃদ্ধি বৃদ্ধি হতে থাকলো, সেটা বললো এখানে। আচ্ছা, তারপর এখানে ইম্পেরিয়ালিজম আর হচ্ছে কলোনিয়ালিজম। তো এখানে হচ্ছে তো ইম্পেরিয়ালিজম বলতে বোঝায় কোনো একটা দেশে অন্য দেশে যে হচ্ছে আপনার সাম্রাজ্য বিস্তারের যে চিন্তা প্রচেষ্টা, সেটা হচ্ছে ইম্পেরিয়ালিজম। আচ্ছা, তারপর হচ্ছে যেমন ধরেন হচ্ছে ইউএসএ তার সংস্কৃতি দিয়ে বা আগ্রাসন দিয়ে আমাদেরকে এরকম নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, এটা হচ্ছে সাম্রাজ্যবাদ। আর এই সাম্রাজ্যবাদ যখন একদম চূড়ান্ত পর্যায়ে যাবে, যখন ওই দেশের একদম সবাই অন্য ভিন্ন একটা দেশে, যেমন বাংলাদেশে এসে যখন ধরেন যেমন ব্রিটিশরা আসছিল, এখানে ধরেন সব কিছু ভূখণ্ড বা আমাদের অঞ্চলকেই অধীনস্থ করে ফেলবে, আমাদেরকে সবাইকে শাসন করবে, নিয়ন্ত্রণ করবে, সেটাকে বলা হবে সরাসরি নিয়ন্ত্রণ করবে আর কি, সেটা হবে আপনার উপনিবেশবাদ। আচ্ছা, ফ্যাসিজম। ফ্যাসিজম হচ্ছে ওই যে যেমন ধরেন যে ব্রিটিশ, তারপর হচ্ছে স্পেন, এরা কিন্তু অন্যান্য অঞ্চল দখল করছিল, কিন্তু এদিকে আপনার হচ্ছে ইতালি আর জার্মানি এরা কিন্তু দখল করতে পারেনি, এদের কিন্তু কলোনি ছিল না। তো যার কারণে ওই ব্রিটেনরা কী করতো, অন্যান্য দেশ থেকে কাঁচামাল আনতো সহজে, অনেক সহজে বা আপনার হচ্ছে কম দামে কাঁচামাল আনতো, সেখান থেকে কিন্তু তাদের কোম্পানিগুলো ওগুলো ইউজ করে প্রফিট করতে পারতো। কিন্তু ইতালি আর জার্মানি কিন্তু এরকম ছিল না। তখন এই জন্য শ্রমিকদের মধ্যেই একটা অসন্তোষ তৈরি হয় আর কি, কম বেতন পাচ্ছে তারা, হাবিজাবি এগুলোর জন্য অসন্তোষ হয়। তো এই যে মুসোলিনি যিনি ছিলেন, এটা কিন্তু তিনি হচ্ছে সবার আগে তিনি ওই শ্রমিক দলের হয়ে কাজ করতেন, কিন্তু পরে তাকেই আবার হচ্ছে যে ধনিক শ্রেণী এরা হচ্ছে বিদ্রোহ দমা, শ্রমিকদের যে বিদ্রোহ দমাতে তাকেই নিয়োগ দেওয়া হয়। তো ধীরে ধীরে এই হচ্ছে মুসোলিনিটা একটা ভালো একটা পজিশনে চলে যায় এবং তিনি নিজেই পরে শ্রমিকদেরকে দমান। তো আর কি তারপর হচ্ছে এখন তিনি আর কি মনে করতো যে হচ্ছে যুদ্ধ মানুষকে সভ্য করে, যুদ্ধই শান্তি আনে, এসব বক্তব্যের জন্য তাকে হচ্ছে উগ্রবাদী আর কি আইডিয়া প্রমোট করা হতো। তো এই যে মুসোলিনির এই উগ্র যে জাতীয়তাবাদী আদর্শ, এটাই হচ্ছে আপনার ফ্যাসিবাদ। তো তখন আর কি মানে মুসোলিনি মনে করতো যে হচ্ছে আমরা এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারি যদি আমরা অন্যকে কলোনি করতে পারি, এই জন্য সে আর কি যুদ্ধের যে প্রস্তুতি করতো বা যুদ্ধকে সে বেছে নিত আর কি। তারপর নাজিজম, এটা হচ্ছে আপনার নাজিবাদ, যেমন হচ্ছে এটাতে আর কি বলছে যে নাজিবাদ আর ফ্যাসিবাদের কোনো পার্থক্য নেই। তো এখন হিটলার হচ্ছে যখন ক্ষমতায় যায় তখন হচ্ছে একদিকে প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতিপূরণ দিতে হচ্ছে, আর এদিকে হচ্ছে এদিকে শ্রমিকদের অসন্তোষ আবার। তো এই দুয়ে মিলে তখন ইয়া কী করলো না, তো হচ্ছে যে হিটলার কী করলো যে হচ্ছে এখন যারা এরকম তাদের উপর অত্যাচার করতেছে তাদের কাছে মানে যারা তাদের কাছ থেকে এরকম বিভিন্ন টাকা পয়সা নিয়ে নিচ্ছে তাদের উপরে হামলা করতে হবে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা সে করলো। তো সেখান থেকে হচ্ছে বিশ্বযুদ্ধের সূচনা হলো। আর এখন হচ্ছে শ্রমিক আন্দোলন যখন দখল করতে পারতেছিল না, মানে আর কি যখন যুদ্ধে পরাজয় হলো তখন ইহুদিরা হচ্ছে ইহুদিদের দোষী করা হলো, ইহুদির জন্য এগুলো হচ্ছে, যেন তখন ইহুদি দমন করতে থাকলো তারা। আচ্ছা, ফিউডালিজম এটা হচ্ছে জমিদারি প্রথা আর কি, ফিউডালিজম সামন্তবাদ, যে জমিদার শ্রেণী থাকতো তারা হচ্ছে আপনার হচ্ছে করটা নিত, কর নিয়ে আপনার হচ্ছে যে মালিক থাকতো মালিককে দিত আর কি। আর ম্যাক্সিজম বা মার্ক্সবাদ, এখানে তারা যে কমিউনিস্ট ম্যানিফেস্টো আর হচ্ছে দাস ক্যাপিটাল, এই দুটো বইয়ে আর কি তিনি এগুলা বলছেন। তো এরকম হচ্ছে আপনার ইয়ার কিছু সমস্যা উল্লেখ করা যায়, যেমন হচ্ছে আপনার ক্যাপিটালিজমের কী সমস্যা, যেমন হচ্ছে প্রাইভেট প্রপার্টি, এখানে সব হচ্ছে কৃষি জমিকে ল্যান্ড মনে করা হয় হতো আগে, কিন্তু এখন এটা সেটা হচ্ছে ব্যক্তিরা নিয়ন্ত্রণ করতেছে। তারপরে হচ্ছে শ্রমিকদেরকে আপনার হচ্ছে একটা ইনপুট হিসেবে দেখা হয়, তাদেরকে বস্তুগত বা মানবীয়ভাবে চিন্তা ভাবনা করা হয় না। তারপর এখানে ইন্ডিভিজুয়ালও আসে গেছে, যেখানে হচ্ছে আপনার আগে বলা হতো অমুক বংশের ছেলে, এখন এটা সেটা বলা হচ্ছে না। সোশ্যাল ক্রাইমস বাড়তেছে, অর্থাৎ পিতামাতা থাকতেছে না, তারা চাকরির জন্য যাচ্ছে, এদিকে সন্তান ক্রাইমে জড়াচ্ছে। সেকুলারিজম হচ্ছে এখন আসছে আর কি, আগে একটা ভালো ইয়া ছিল যে আপনার সব ধরনের মানুষই একটা সবাই উৎসব আমেজ করতো, কিন্তু ইন্ডিভিজুয়ালিজম আসার পরে এগুলা কমে গেছে। তারপর হচ্ছে ক্লাস স্ট্রাগল, সব ধরনের এরকম আপনার ইয়া হচ্ছে, শ্রেণীদ্বন্দ্ব বৃদ্ধি পাচ্ছে এর ফলে ধনী ধনীরা ধনী হচ্ছে আর গরিবরা গরিব হচ্ছে। তো আর কি এরকম করে আর কি তিনি বলছেন। তারপর হচ্ছে তো কার্ল মার্কস হচ্ছে অ্যারিস্টটলের যে সিএমসি মডেলটা ছিল এটাকেই তিনি একটু আর কি মডিফাই করছে, মডিফাই করে তিনি আবার বলছে যে হচ্ছে এখানে দাস রাখা যাবে না আর কি। তার পরিবর্তে তিনি বলছেন যে হচ্ছে বেস আর সুপার স্ট্রাকচারের কথা। তো হচ্ছে এখানে বেস হচ্ছে আর কি অর্থনীতি, আর হচ্ছে সুপার স্ট্রাকচার হচ্ছে তারা হচ্ছে রাজনীতি বা হচ্ছে বাইরের যে ইয়াটা আর কি। অর্থাৎ কারো এরকম যার টাকা পয়সা বেশি থাকবে অথবা অর্থনীতি যার ভালো থাকবে, বেস যার ভালো থাকবে, তার সুপার স্ট্রাকচার বা রাজনীতি এমনি ভালো হয়ে যাবে। এটা হচ্ছে এটার মূল কথা। তার টাকা বেশি তার সম্মান সমাজে তার হচ্ছে আপনার ভ্যালু বেশি, এটা এখানে বললো।
আচ্ছা, তারপর সমাজতন্ত্র উৎপাদনের উপকরণগুলোর মালিকানাও শ্রমিকদের হাতে দিয়ে আসতে হবে। এই যে শ্রমিক বৈষম্য দূর করতে পুঁজিবাদী রাষ্ট্র কাঠামো উপড়ে ফেলে দিয়ে নতুন রাষ্ট্র ব্যবস্থা করে দেওয়ার মতো, সেটা হচ্ছে সমাজতন্ত্র। ওকে, তারপর হচ্ছে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। তো এখানে হচ্ছে আপনার 1644 সালে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। আচ্ছা, তারপর 1870 সালে হচ্ছে বিদ্যুৎ দিয়ে দ্বিতীয় শিল্প বিপ্লব হয়। তারপর 100 বছর পরে 1969 সালে তৃতীয় শিল্প বিপ্লব হয়। তারপর এখন তো এই যে তথ্য প্রযুক্তির বিভিন্ন ইয়ের কথা বলছে এখানে, আইওটি, তারপর হচ্ছে বিগ ডাটা অ্যানালাইসিস, তারপরে যে আপনার ইয়ে আছে এমবেডেড সিস্টেম, তারপর internet of things, internet of everything এগুলো বলছে। তবে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন যেটা আগে বললাম সেটা এখানে বলছে যে হচ্ছে অ্যানাইলেশন হচ্ছে আর কি, মানে শ্রমিকরা যে হচ্ছে কর্ম থেকে বিচ্যুত হচ্ছে সেটা হচ্ছে অ্যানাইলেশন, ক্রিয়েটিভ ডিস্ট্রাকশনের মাধ্যমে। তবে সোশ্যালিজম আর হচ্ছে কমিউনিজম। তো হচ্ছে এই যে সোশ্যালিজমটা কি আর হচ্ছে কমিউনিজমটা কি। তো এখন দেখেন এখানে বলছে যে হচ্ছে সোশ্যালিজম আর হচ্ছে কমিউনিজম, একটা সাম্যবাদ একটা সমাজতন্ত্র। তো দেখেন এখানে হচ্ছে আপনার 6টা স্টেজের কথা বলা হলো। প্রথম ধাপ হচ্ছে যে আপনার হচ্ছে সব যে শ্রেণীগুলো আছে এই শ্রেণীগুলো নিয়ে একটা আন্দোলন করতে হবে। তারপর একটা এই যে আন্দোলন করার জন্য একটা লিডার লাগবে, এটা হচ্ছে খ নাম্বার। আর গ নাম্বার বললো যে হচ্ছে মানে ক্যাপিটালিস্ট যেগুলো করবে এর বিরুদ্ধে আর কি সব কিছু মোকাবেলা করতে হবে। আর ঘ নাম্বার যে হচ্ছে রাষ্ট্র ক্ষমতা দখল করতে হবে আর উৎপাদনের যে উপকরণ এগুলো হচ্ছে শ্রমিকদেরকে আয়ত্তে নিয়ে আসতে হবে। আর চ নাম্বার বললো যে হচ্ছে মানে শ্রমিকরা রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে শ্রেণী বৈষম্য দূর করতে রাষ্ট্র কাঠামোকে উপড়ে ফেলে দিয়ে সকলের সমন্বয়ে একটি সাম্যবাদী গড়ে তুলতে হবে। তো দেখেন এখানে ক থেকে যে উম পর্যন্ত এই স্টেপগুলো আছে, এই ক থেকে উম হচ্ছে আপনার সোশ্যালিজম, আর কমিউনিজম কি এর সাম্যবাদ, এটা হচ্ছে চ নাম্বার পর্যন্ত চলে যাবে। অর্থাৎ সোশ্যালিজমের একদম শেষের ধাপ হচ্ছে আপনার সাম্যবাদ বা হচ্ছে কমিউনিজম, মানে এটা হচ্ছে এক্সট্রা যে হচ্ছে মানে রাষ্ট্র ক্ষমতা যখন দখল করবে শ্রমিকরা তখন সেখান থেকে শ্রেণী বৈষম্য দূর করতে হবে এবং আগের যে কাঠামো আছে সেটাকে ফেলে দিতে হবে, এটাই হচ্ছে সাম্যবাদ। তারপর এখানে পুঁজিবাদ আর সমাজতন্ত্রের পার্থক্য, এখানে তিনটা পার্থক্য মেইন বলছে যে আমরা কী কী উৎপাদন করব, কীভাবে উৎপাদন করব, আর হচ্ছে উৎপাদিত পণ্য কারা ভোগ করবে, এই তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। যে হচ্ছে এই সব কিছুই হচ্ছে যেগুলো আপনার হচ্ছে ইয়াতে আছে সমাজতন্ত্রে হচ্ছে এগুলো সব কিছু সরকার নিয়ন্ত্রণ করবে। আর যেগুলো আপনার ইয়েতে আছে আপনার হচ্ছে ক্যাপিটালিস্ট সিস্টেমে, সেটা হচ্ছে আপনার এখানে ইয়ে নিয়ন্ত্রণ করবে, ব্যক্তি নিয়ন্ত্রণ করবে। তো পুঁজিবাদী সিস্টেমকে আবার বলে মার্কেট ইকোনমি, পুঁজিবাদী সিস্টেমকে কী বলে মার্কেট ইকোনমি। আর যে সমাজতান্ত্রিক যে সিস্টেম এটাকে বলে প্ল্যান্ড ইকোনমি বা কমান্ড ইকোনমি অথবা centralised economy, planned economy, command economy অথবা কি সেন্ট্রালাইজড ইকোনমি। তো এখানে বলছে পুঁজিবাদ কেন টিকে গেছে। প্রথমটা হচ্ছে একটা পুঁজিবাদীদের একটা বিশাল নেটওয়ার্ক আছে, হয়ে গেছে আর কি। তারপর হচ্ছে সমাজতান্ত্রিক সিস্টেম যে কাঠামোগত এখানে সমস্যা থাকা এটা ফাংশন করে না, অর্থাৎ এটার মাঝখানে গোড়ায় আর কি গলদ আছে। তারপর এখানে আরও বলছে যে হচ্ছে সময় পরিবর্তন হচ্ছে, আগে যেমন এরকম শ্রমিকদের সুযোগ সুবিধা থাকতো না, কিন্তু এখন কিন্তু সুযোগ সুবিধা সবারই থাকে, বিশেষ করে শ্রমিকদের সংগঠন থাকে, তো সময় বদলে গেছে আর কি। আর এখানে হচ্ছে আপনার মানে পুঁজিবাদের ফলে অনেক উন্নতি হয়েছে আর কি, দরিদ্রতা হ্রাস পাচ্ছে, এটাও একটা কারণ। তারপর হচ্ছে শ্রেণী, এখন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে হচ্ছে আপনার ম্যাক্স ওয়েবার একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে হচ্ছে যে সমাজতন্ত্র যে শ্রেণী বৈষম্য দূর করার কথা বলতেছে, এটা কিন্তু আদৌ দূর হবে না। কারণ ধরেন একটা ডাক্তার আর হচ্ছে একটা আপনার নাপিতের কিন্তু মজুরি এক হবে না, কারণ ডাক্তার সেই স্কিল, সে তার বেতন বেশি হবে, তার যখন বেতন বেশি হবে তার অর্থনৈতিক অবস্থা ভালো হবে, আর অর্থনৈতিক অবস্থা ভালো হবে তার রাজনৈতিক অবস্থা ভালো হবে, সবাই তার কথা শুনবে, সবাই ভ্যালু দেবে, এদিকে নাপিতে কেউ ভ্যালু দেবে না। তো এই জন্য কিন্তু এই যে ইনইকুয়ালিটি, এটা কিন্তু আর দূর করা যাচ্ছে না, তো সব জায়গাতেই একই হয়ে যাবে। এই জন্য বলছে ক্যাপিটালিজম is a must. আচ্ছা, তারপর হচ্ছে এখানে কি বললো, এখন বলছে যে এই যে ক্যাপিটালিজমের যেগুলো সমস্যা আছে এগুলো খুঁজে বের করে এগুলো সমাধান করে সবচেয়ে এখন ভালো উপায় বলে আর কি মনে করা হয়। আর গ্লোবালাইজেশন কি, এই ধরনের একটা প্রোডাক্ট যখন আমরা জিন্স উৎপাদন করতেছি তখন হচ্ছে আপনার কটন নিচ্ছি আপনার হচ্ছে ইয়া থেকে, যে হচ্ছে আপনার কই থেকে, চীন থেকে আর কি। আর হচ্ছে কালার নিচ্ছি হচ্ছে শেপ দেওয়ার জন্য রং নিচ্ছি আপনার ভারত থেকে, আবার জার্মানি থেকে আপনার সেলাই মেশিন করতেছি, আর ভিয়েতনাম থেকে আমরা ফ্যাশন ডিজাইন আনতেছি। এই তো বিভিন্ন জিনিসগুলো আনতেছি, এগুলো কিন্তু গ্লোবালাইজেশনের ফলেই হয়েছে। তো এটাকে বলা হয় হচ্ছে প্রোডাক্ট বা ইকোনমিক গ্লোবালাইজেশন, ঠিক আছে। তারপর ড্রাইভিং ফোর্স অফ কী কী আছে, এটা হচ্ছে যে ইকোনমিক শিফট, ইকোনমি ইয়া হলে, তারপর টেকনোলজি উন্নত হলে হয়, তারপর পলিটিক্যাল শিফট, আপনার হচ্ছে এখন সবাই হচ্ছে কি করে যে আত্মনির্ভরশীল একটা বাণিজ্য সবাই চলে যায় আর কি, রাষ্ট্রগুলো সংস্কৃতি মিশ্রণ হচ্ছে, এটা হচ্ছে পলিটিক্যাল শিফট। আর যে ইনস্টিটিউশনাল শিফট হচ্ছে কি, যে এখন কিন্তু অনেক ভালো ভালো মানে বেশি বড় বড় প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে এগুলা ইয়ে করতেছে আর কি, ভালোভাবে পাবলিসিটি করতেছে, যেমন বিভিন্ন আপনার হচ্ছে WTO, তারপর হচ্ছে UN, সবাই কিন্তু হচ্ছে আপনার এই যে বাণিজ্য করার দিকেই কিন্তু আর কি ফোকাস দেয়। তারপর হচ্ছে বিশ্বায়নের প্রভাব আর বাংলাদেশ, তো এখানে হচ্ছে তিনটা আর কি আছে। তো ট্রেডিশনালিস্ট যে স্কুল আছে এরা বলে যে হচ্ছে ইয়ার ফলে, যে বিশ্বায়নের ফলে কিন্তু আরও ধনী আর গরিব বা সাউথ আর যে আপনার নর্থের যে গ্যাপটা এটা বেড়ে বেড়ে যাচ্ছে, আরও সমস্যা হচ্ছে, বৈষম্য বাড়ছে। আর যারা লিবারাল স্কুল এরা বলে যে হচ্ছে না, বৈষম্য আসলে বাড়ছে না, মানে আর কি কমছে আর কি, কারণ এই বিশ্বায়নের ফলে আরও দরিদ্রতা কমছে, তারপর হচ্ছে মুক্ত বাণিজ্য হচ্ছে, দারিদ্র্য হ্রাস হচ্ছে, জীবন মান উন্নয়ন হচ্ছে, তো সাংস্কৃতিক মিথস্ক্রিয়া হচ্ছে, এগুলো ভালো দিক। আর ট্রান্সফরমেশনালিস্ট স্কুল এরা বলে যে হচ্ছে দুটাই আছে, ভালো দিকও আছে খারাপ দিকও আছে, তো খারাপ দিকগুলো কমাতে হবে আর কি, আর ভালো দিকগুলো বজায় রাখতে হবে, এটা বলে। মুক্তবাজার অর্থনীতি, এটা হচ্ছে আপনার যে মানে সরকারের কোনো হস্তক্ষেপ ছাড়াই একটি দেশের অভ্যন্তর এবং বাইরে পণ্যদ্রব্য চলাচল আর কি বিক্রয় সুবিধা থাকবে, এবং বাণিজ্যে কোনো ধরনের শুল্ক বা অশুল্ক বাধা থাকবে না, অর্থাৎ শুল্ক জাতীয় কোনো বাধা আর অশুল্ক জাতীয় বাধা থাকবে না, সেটা হচ্ছে আপনার মুক্তবাজার অর্থনীতি। যেমন শুল্ক আর অশুল্ক বাধা, যেমন দেখেন যে হচ্ছে একটি দেশের সরকার যখন হচ্ছে কোনো একটা আপনার হচ্ছে আমদানি বা রপ্তানি করা পণ্যে যখন আপনার হচ্ছে ইয়ে দেয়, ট্যাক্স দেয়, সেটাকে বলা হয় হচ্ছে শুল্ক। তাহলে এখন দেখেন শুল্ক বা ট্যারিফ বলা হয়। এখন দেখেন যে নন ট্যারিফ ব্যারিয়ার কী কী আছে, এটা তো শুল্ক ব্যারিয়ার গেল। এখন হচ্ছে অশুল্ক ব্যারিয়ার কী কী আছে, যেমন দেখেন হচ্ছে যে ইম্পর্টেন্ট লাইসেন্স, অর্থাৎ আমদানি করার উপরে লাইসেন্স দিতে সমস্যা করে, বিভিন্ন নিয়ম নীতি রেখে দেয়, এটা এক্সপোর্টেও হতে পারে। এটা তারপর কোটা থাকে যে হচ্ছে এই দেশ থেকে এত পরিমাণ আমদানি বা রপ্তানি করা যাবে, এর বেশি করা যাবে না, এটা হচ্ছে একটা কোটা। যেমন হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে বললো যে 3 মাসের মধ্যে আমদানি করতে পারবেন, এর বেশি করতে এর বাইরে এর পরেও করতে পারবেন, অথবা বলা হলো যে হচ্ছে 1 লক্ষ মেট্রিক টন আমদানি করতে পারবেন, এর বেশি করতে পারবেন না, এটা হচ্ছে একটা কোটা। আর সাবসিডি, ধরেন বাংলাদেশের যে আপনার সরকার আছে এরা হচ্ছে পেঁয়াজে সাবসিডি দিল, যার কারণে ভারতের যে পণ্য এটা একটু আর কি ইয়া করতে মানে সুবিধা করতে পারলো না, তো এটা হচ্ছে অশুল্ক বাধা। আর এমবার্গো হচ্ছে কোনো নির্দিষ্ট পণ্যের উপর যখন নির্দিষ্ট নিষেধাজ্ঞা দেওয়া হবে সেটা হবে এমবার্গো। আচ্ছা, তারপর দেখেন সংরক্ষণবাদ, এটা হচ্ছে প্রোটেকশনিজম। তো এখানে হচ্ছে আপনার একটা দেশের ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য সেটা হচ্ছে একটু ইয়ে নেওয়া হয় আর কি, পদক্ষেপ নেওয়া হয়। যেমন ধরেন একটা যদি নতুন ইন্ডাস্ট্রি, এটা কিন্তু পুরাতন ইন্ডাস্ট্রির সঙ্গে আপনার ইয়েতে পারবে না, কোয়ালিটিতে বলেন বা আপনার হচ্ছে গুণে মানে কিন্তু ওর সাথে পারবে না, এই জন্য নতুন ইন্ডাস্ট্রিকে একটু সহায়তা করা হয় বা তাকে একটু সাহায্য দেওয়া হয়, এটা হচ্ছে প্রোটেকশনিজম। তখন হচ্ছে আপনার তবে আরেকটা সেটা হচ্ছে ডাম্পিং আর অ্যান্টি ডাম্পিং। আচ্ছা, তো এটা কি, এটা হচ্ছে আপনার ধরেন ভারত হচ্ছে এদিক আমাদের দেশে হচ্ছে পেঁয়াজ ইয়ে করে রপ্তানি করে, তাই না? তো ভারত আমাদের দেশে যে বাজার আছে এটাকে দখল করার জন্য সে এরকম 40 টাকার পেঁয়াজ 20 টাকা দিয়ে সে বিক্রি করতে চাইলো। তো এই যে যখন সে বিক্রি আপনার হচ্ছে দামটা কমায় দেবে, তখন কিন্তু সবাই কিন্তু তাদের পেঁয়াজ কিনবে, বাংলাদেশের পেঁয়াজ আর কেউ কিনবে না। তো বাংলাদেশ এটাকে বলা হয় ডাম্পিং। তখন বাংলাদেশ সরকার যখন এটাকে দেখলো যে হচ্ছে ওদের পেঁয়াজই সবাই কিনতেছে, তখন বাংলাদেশও নিজের যে পেঁয়াজের দাম সেটাকে কমায় দিল। তো এটা হচ্ছে অ্যান্টি ডাম্পিং আর কি। তো এটাকে আর কি বলা হয়, ডাম্পিংকে বলা হয় হচ্ছে বিলো কস্ট প্রাইসিং অথবা আনফেয়ার কম্পিটিশন অথবা প্রেডেটরি প্রাইসিং, এগুলো আর কি বলা হয় আর কি। তো এটা হচ্ছে একটা প্রোটেকশনিজমের উদাহরণ একটা আর কি, ডাম্পিং আর অ্যান্টি ডাম্পিং। আর ব্যালেন্স অফ পেমেন্ট অর্থাৎ হচ্ছে কত টাকার আপনি রপ্তানি করলেন আর হচ্ছে আপনারা আমদানি করলেন, এই দুটার হচ্ছে একটা ব্যালেন্স, সেটা হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্ট। তো কম হলে রপ্তানি বেশি হলে ভালো, আর আমদানি বেশি হলে খারাপ। তো ব্যালেন্স অফ ট্রেড এটা হচ্ছে ওই আগেরটার মতো, এটা জাস্ট আপনার হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে, এটা জাস্ট একটা বাণিজ্য কতগুলো হলো সেটা আর কি রপ্তানি আর আমদানি হিসেবে দেখে আর কি। আর রপ্তানি যখন হচ্ছে বেশি হয় তখন সেটাকে বলা হয় ট্রেড সারপ্লাস, আর হচ্ছে কম হলে সেটাকে বলা হয় ট্রেড ডেফিসিট। MFN এটা দ্বারা বোঝা হচ্ছে মোস্ট ফেভার্ড নেশন, অর্থাৎ কোনো একটা জোটে যখন বিভিন্ন দেশ থাকবে তারা সবাই একই অধিকার পাবে, কেউ বেশি কেউ কম এরকম হবে না আর কি। এটাই হচ্ছে MFN, যেটা WTO করছিল, অনেক ভালো উদ্যোগ। তো এটা হচ্ছে বলছে ট্রেড এনহ্যান্সমেন্ট হয়, তারপর হচ্ছে এখানে ট্রেড ডাইভারশন বাড়ে, trade balance for small small country এখানে সুবিধা করতে পারে আর কি।
ধরুন বেল আউট বলতে কী বোঝায়? ধরুন একটা কোম্পানি ভালো করতে পারতেছে না, দেউলিয়া হয়ে গেছে, সে এখন তাকে এখন আপনার হচ্ছে সরকার তাকে সাহায্য দিয়ে তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনলো, এটাই হচ্ছে বেল আউট, ঠিক আছে। এখন বেল আউটটা ভালো কি খারাপ এটা এখন একটা কিছু চুক্তি আছে, দেখি আমরা। যে হচ্ছে দেখুন এখন এটার পক্ষে যুক্তি হচ্ছে যে হচ্ছে এটাকে বলা হচ্ছে ইন্টারভেনশনিস্ট ইকোনমিক্স, অর্থাৎ এরা হচ্ছে ইন্টারভেনশনে বিশ্বাস করে, এই জন্য এদেরকে বলা হয় ইন্টারভেনশনিস্ট ইকোনমিক্স। তো তারা কি বলে? তারা বলে যে হচ্ছে এক নম্বর বলে যে হচ্ছে যে কোম্পানিটা বন্ধ হয়ে গেছে একে সচল করতে হবে, কারণ একে সচল করলেই সেখান থেকে বেকারত্ব হ্রাস পাবে, আবার যারা এখানে কাজ করে তাদের কর্মসংস্থান বাড়বে, ফলে ভালো হবে, দেশের ভালো হবে। আর আরেকটা কারণ দেখা, এরা হচ্ছে এখান থেকে সরকার আয়কর পাবে, সেখান থেকে বিভিন্ন শিক্ষা স্বাস্থ্য উন্নয়নমূলক কাজে সেটা লাগাতে পারবে, তারপর হচ্ছে রাজস্ব বৃদ্ধি পাবে, <clears throat> এটা বলে আর কি। আরও বলে যে হচ্ছে এখান থেকে এখানে যদি এটা বন্ধ হয়ে যায় তো সেই জায়গায় হচ্ছে একটা বিদেশি কোম্পানি আসবে, আসে কী করবে, সেখান থেকে হচ্ছে ধরেন টাকাগুলো ওদের দেশে নিয়ে যাবে, তো এটা দেশের জন্য খারাপ। তো এই জন্য বলছে, এই জন্য তাকে আর কি সাহায্য করা দরকার, এটা হচ্ছে বলে ইন্টারভেনশনিস্ট ইকোনমিস্ট তারা বলে আর কি। এখন দেখেন কাউন্টার আর্গুমেন্ট, যারা হচ্ছে এরকম লিবারেল ইকোনমিস্ট বা এরকম বলে লিবার্টারিয়ান যারা ইকোনমিস্ট, ঠিক আছে, তারা বলে যে হচ্ছে না, হস্তক্ষেপ করা যাবে না, মার্কেটকে তার মতো ফাংশন করতে দিতে হবে। এই জন্য আপনার বিভিন্ন কারণ দেখা, এর মধ্যে একটা হচ্ছে কি যে হচ্ছে একটা বেসরকারি কোম্পানি তাকে কেন সরকার সাহায্য করবে, তো হচ্ছে তার মতো চলুক, এটা হচ্ছে অনৈতিক, তাকে সাহায্য করা যাবে না, এটা বলে আর কি। আর সরকার যে আপনার হচ্ছে তাকে সাহায্য করে সেই টাকাটা সরকার কোথা থেকে দিবে, জনগণের আপনার ট্যাক্স বৃদ্ধি করে, তো এটা আর কি করা যাবে না। আর দুই নম্বর বললো যে হচ্ছে তো এখন সরকার যদি ভাবে যে হচ্ছে ব্যাংক থেকে টাকা নিয়ে তাকে সাহায্য করবে, তো সেটাও আর কি আপনার হচ্ছে ভালো হবে না। এখন কারণ ব্যাংক থেকে টাকা নিয়ে যখন তাকে সাহায্য করবে তখন যারা ব্যাংক থেকে টাকা এরকম লোন নিতে আসবে তাদের তো টাকা বেশি দিতে পারবে না, তো এটা হবে না। আর তিন নম্বর বলতেছে যে হচ্ছে সরকার যদি এখন সিদ্ধান্ত নেয় বেশি টাকা ছাপাবে, তো সে বেশি টাকা ছাপালে কিন্তু আবার ওই যে মুদ্রাস্ফীতি ঘটবে, তো এটাও আর কি তারা মানতে চায় না। আর চার বলছে যে হচ্ছে যে তারা তো নিজস্ব কারণেই দেউলিয়া হয়, তাদের কোম্পানির এরকম মান ভালো না, কোনো দুর্নীতি করছে, এসব কারণে কিন্তু তারা দুর্নীতি হয়, এই জন্য তাদেরকে সাহায্য করা উচিত না, তাদের শিক্ষা হওয়া দরকার, এটা বলে আর কি। তারপর হচ্ছে এখানে হচ্ছে যেমন বাংলাদেশে কিন্তু এরকম হয়েছিল যে বিভিন্ন আপনার ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, তাদেরকে সাহায্য করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তারা কিছু করতে পারে না, উল্টা দেশের ক্ষতি হয়ে গেছে, তো এটা একটা শিক্ষা। আর পাঁচ বলতে হচ্ছে মার্কেট হচ্ছে প্রতিযোগিতামূলক, একটা কোম্পানি যদি আপনার হচ্ছে খারাপ করে সে জায়গায় অন্য একটা কোম্পানি তারা হাল ধরবে, ভালো একটা কিছু করতে চাইবে, এটাই হচ্ছে মার্কেটের নেচার। যেমন নোকিয়া আগে চলতো, নোকিয়া চলে না, এখন স্যামসাং আসছে, স্যামসাং থাকবে না, এখন শাওমি আসবে, এটাই হচ্ছে মার্কেটের নেচার। তারপর ছয় বললো যে এখানে এখানে প্রচুর দুর্নীতি হয় বেল আউট সিস্টেমে, অর্থাৎ সরকারের যারা খুব আস্থাভাজন বা কাছে তাদেরকে শুধুমাত্র সাহায্য করা হয়, বাকিদেরকে সাহায্য করা হয় না, এটা একটা অসুবিধা। তো এসব আর কি বিশ্লেষণ করে আর কি এরকম বলছে আর কি।
তবে এখানে একটা কথা বলছে যে যারা অবশ্য জোটে থাকে আর কি, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন একটা দেশে যদি এরকম সমস্যা হয় তাকে সাহায্য করা দরকার, এটা অবশ্যই এখানে বলে দিচ্ছে। আচ্ছা, এখন বলছে যে বাংলাদেশে এখন কোনটা দরকার আর কি। তো আমার মনে হয় যেগুলো সেক্টরে আর কি একটু সম্ভাবনাময় বা সবুজ আর কি হচ্ছে আপনার ক্ষুদ্র শিল্প যেগুলো আছে এগুলোকে একটু সাহায্য ইন্টারভেনশন দরকার আর কি। তারপর যেগুলো সবুজ শিল্প আছে আপনার হচ্ছে এটা হচ্ছে গ্রিন হাউস নির্গমন কম করে, এদেরকে সাহায্য করা দরকার, এদের ক্ষেত্রে ইন্টারভেনশন দরকার, একটু পজিটিভ ইন্টারভেনশন দরকার। আর যেগুলো হচ্ছে বারবার ডিফল্ট করতেছে, তো এরকম যে এই নেচারের যে কোম্পানিগুলো এগুলোকে দেওয়া দরকার না, তাদের একটা শিক্ষা দরকার। তো আমি মনে করি এভাবে হওয়া দরকার। ধন্যবাদ।